জান্নাতে যাওয়ার জন্য আটটা কাজ লাগবে। এক নাম্বারটা গেছে মাত্র ঈমান। জোরে কোন কি? আর জোরে। ঈমানের পরে লাগবে নামাজ। সুন্দর করে ওযু বানায়, সুন্দর করে ওযু করে নামাজ পড়া লাগবে ওয়াক্ত মতো। এই ওযুর পানিগুলো দেখে দেখে নবীজি চিনবেন। কোটি কোটি মানুষের ভিতরে নবীজি সেদিন বলবেন, গুররান মুহাজ্জালিনা মিনাল ওযু, ওজুর পানি চকচক করে উঠবে, চকচক করে উঠবে। আল্লাহ নবী দেখা মাত্র বলবে, আল্লাহ এটাই তো আমার সে উম্মত। আদর করে সাফাত করবে, যিনি মাফ করে জান্নাতি বানায় দিবেন তিনি কে? এবার এই মাহফিলের ভিতরে বসে বলেন কি লাগবে দুই নম্বরে? আরো জোরে বলেন, আরো জোরে। আচ্ছা, নামাজ কি এখন আমাদের সমাজে আছে? আচ্ছা কত দেখি এ এলাকায় নামাজ পড়ে এরকম লোকের সংখ্যা কত? আচ্ছা একটু কোন পার্সেন্টেজ কত দেখি। হুজুরগুলা সব দিয়ে আপনাকে বিরোধী, আমার দলের লোক যেটি আলেম ওলামা কইছে হুজুর পাঁচ পার্সেন্ট লোক, কারণ হুজুর নিজে জানে তো উনি নামাজ যখন পড়ায় মাঝে মাঝে মাগরিবের সময় এমন দশা হয়, মজ্জন দেখো আর দুইটা মিনিট খারচ না একটা লুকায়। এই যে ফজরের সময় কয়জন, উনি নিজে তখন একটু দাঁড়ায় থাকে যে একটা লুকায়। কিন্তু মাহফিলের ভিতরে আমাদের লোকের অভাব নাই। এটা ইসলামের বিজয় না, নামাজের বিজয় ইসলামের বিজয়, ঠিক কিনা বল? দুই নম্বরে নামাজ পড়া শুরু করেন আজকে থেকে। হুজুর কখন থেকে নামাজ ধরব? আমি বলবো আজকে থেকে ধরবেন, এশা থেকে শুরু করেন, এই মুহূর্ত থেকে নিয়ত করে ফেলেন, কারণ সারা দুনিয়াতে মুসলমানের বিজয়ের সময় এসে গেছে। তবে বেনামাজিকে দিয়ে এই বিজয় আসবে না। আসবে? একটু আগে যে আপনাদেরকে শোনাইতেছিলাম, ইয়ারমুকের যুদ্ধে মুসলমানের সৈন্য জানি কত? ছত্রিশ হাজার। লিল্লাহে তাকবীর। আর তারা ছিল কত? চার লাখ। মাশাআল্লাহ, মাহফিলটা আজকে একেবারে পরিপূর্ণ সুন্দরভাবে কামিয়াব হইতেছে। প্রথম যেরকম মনে করছিলাম যে শেষ পর্যন্ত মনোযোগ ঠিক হয় কিনা, মাশাআল্লাহ এই তো মনোযোগ বসে গেছে। তাহলে এটা মনে থাকতো আপনাকে? যাওয়ার সময় কইতেন যে হুজুরে চিল্লাইছি কিছু বুঝছে না। তাহলে এবার একটু কন, ইয়ারমুকের যুদ্ধে সৈন্য ছিল তারা কত, আমরা কত, হেরা বেশি কত?
মাশাআল্লাহ, দেখছেন উনি যদি কইতো হুজুর পুরোটাই বেশি, তো তো আপনি কি পুরোটা বেশি করলে কি কম হইতো? আমরা ছত্রিশ হাজার, এরা চার লাখ চল্লিশ হাজার, তো চার লাখ চার হাজারই তো তারা বেশি। আপনি এখন হিসাব করে দেখেন এগারো গুণ তারা আমাদের চাইতে বেশি। কত গুণ? মুসলমান চিঠি লিখছে, আসলিম তাসলাম, ইসলাম গ্রহণ করো, না হলে আমরা আসতেছি। এই চিঠি পাওয়ার পরে রোমক সম্রাটের পায়ের নিচে আর মাটি নেই, থরথর করে কাঁপতেছে যে মুসলমানরা আসতেছে, উপায় নেই। মুসলমান সংখ্যায় কত, তারা কত? এই জন্য আপনারা কখনো আমাদেরকে কম মনে করেন না মিয়া। মাত্র ছত্রিশ হাজার মুসলমান এই কথা লিখে দিছে, আমরা জিহাদের জন্য আসতেছি। জিহাদ মানে সাধারণ কোন লড়াই না, অন্যরা যুদ্ধ করে আমরা জিহাদ করি। জিহাদ ওই প্রাণান্তকর লড়াইকে বলে, আমি শুধু নিজে মরব না, দুইশো জনরে মেরে জমিনে দিন কায়েমের জন্য মরে যাব। ঠিক কিনা বলেন? এই জিহাদি তামান্না যাদের ভিতরে থাকবে তাদেরকে কোন দেশের রক্ত চক্ষু ভয়ে দেখাতে পারবে না, পারবে না, পারবে না। যে স্লোগানটা এখন দিছে মাশাআল্লাহ, এই স্লোগানটা যদি খালি এক বছর আগের মাহফিলে যদি হইতো মাহফিল, আর এরকম একটা স্লোগান দিত, জিহাদ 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 চাই, কইতো হুজুর একটু থানায় এসেন। আমি জিজ্ঞাইতাম কি ওসি সাহেব থানাত কি? কইতো হুজুর অনেকক্ষণ ওয়াজ করছেন না, গলা একটু ভেঙে গেছে, একটু থানাত গেলে দুই তিন কাপ চা খাওয়াইতাম একশো, কদ্দুর চা খাওয়াই না আমরা একটু দেখতাম। এবার একটু আপনারা কর, সময় যিনি পরিবর্তন করে আজকের এই সুদিন দিয়েছেন তিনি কে? এটা আত্মত্যাগ আর কোরবানির ফসল। এজন্য এই মাহফিলে আমরা পরিষ্কারভাবে শোনায় দিতে চাই, খালিদ বিন ওয়ালিদের একটা চিঠি পাওয়ার পরে চার লাখ চল্লিশ হাজার সৈনিক, সবচেয়ে শক্তিশালী পরাশক্তি, রোমকদের পায়ের নিচে মাটি নাই। চীনের কাছে চিঠি লিখছে, ভাই কিছু সৈন্য তুমি সাহায্য হিসেবে পাঠাও। চীনের সম্রাট কতটুকু ফাজিল ছিল চিন্তা করেন। হে উল্টা চিঠি লিখে জানাইছে, ইন্না কাউমান লাউ আরাদু আন ইয়াখলা আল জাবাল লাখালাউহা। মুসলমান এমন এক জাতি, এরা যদি পাহাড়কে বলে সর, পাহাড় সরে যাবে।
চিন্তা করতে পারেন মিয়া, সে কিন্তু মুসলমান না, চীনের সম্রাট কিন্তু মুসলমান ছিল না। সে লেখছে মুসলমান এমন এক জাতি, এরা যদি পাহাড়কে বলে সর, সর বলতে দেরি হবে, পাহাড় সরতে দেরি হবে না। সবার লগে যাইয়েন না, সবার লগে মারামারি করতে যায় না। এক কথা যখন লিখে দিয়েছে, ওই সময়ের রোমক সম্রাটের পায়ের নিচে মাটি নাই। চিন্তা করছে হাইরে, মায়ের খাওয়া ছাড়া তো কোনো গতি নাই। মুসলমানদের তিন হাজার সাহাবী শাহাদত বরণ করেছে, শহীদ হয়েছে। ওই জমিনে আল্লাহর দ্বীন আল্লাহ কায়েম করে সারা দুনিয়ার ভিতরে দিন বিজয় হবে। আজকে পৃথিবীর দিকে তাকায় দেখেন, দুই কোটি মুসলমান আজ দুনিয়ার ভিতরে মার খাচ্ছে। বিশ কোটি মুসলমানের মাথার উপরে ছাদ নাই। বিশ কোটি মুসলমান ক্ষুধার যন্ত্রণায় আল্লাহ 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 বলে চিৎকার করছে। বাইতুল মুকাদ্দাসের দিকে তাকায় দেখেন, ছোট ছোট বাচ্চাদের পেট পিঠের সঙ্গে লেগে গেছে। এই কয়েকদিনের দৃশ্যগুলা ফেসবুকের ভিতরে আসতেছে। ক্ষুধার যন্ত্রণায় থালা বাসন প্লেট যা আছে সামনের দিকে সবাই দিয়ে আল্লাহকে ডাকতেছে, না পেয়ে ঘাস পর্যন্ত জাল দিয়ে মুসলমান খাচ্ছে। প্রচন্ড ঠান্ডার ভিতরে বৃষ্টি হচ্ছে, ঘরের খুঁটির মধ্যে দৌড়ে ছোট ছোট বাচ্চাগুলা ফুটন্ত গোলাপের মতো চেহারা হাউমাউ করে কাঁদতেছে। এখনো যদি নামাজ না পড়েন আল্লাহর কাছে আপনি দাঁড়াতে পারবেন না। ও মুসলমান, আমাদের দেশটারে আপনি গরিব মনে করতে পারেন, কিন্তু এই দেশটার দাম আল্লাহর কাছে এত বেশি, আমার কাছে মনে হয় সারা দুনিয়ার ভিতরে কনসার্ট হয় সব জায়গায়, মাহফিলের অনন্য নজির শুধু আমার বাংলাদেশ, ভারত আর পাকিস্তানে আছে, ঠিক কিনা বলেন? এই জন্য আমি বলবো এই দেশটারে একেবারে আপনি দুর্বল মনে করেন না। এই দেশ বিজয় বিপ্লবে রণাঙ্গনে আইডলের ভূমিকা পালন করবে। জোরে কোন আল্লাহু আকবার। পাঁচই আগস্ট বাংলাদেশে বিজয় হয়েছে, আটই ডিসেম্বর সিরিয়ায় বিজয় হলো। বারো বছর মার খেয়েছে সিরিয়ার মাজলুম মুসলমান, আমরা মার খেয়েছি ষোলো বছর। এজন্য আল্লাহ এখান দিয়া শুরু করাইছে। জোরে কোন আল্লাহু আকবার।
দুই হাজার পঁচিশে আপনি লিখে রাখতে পারেন খাতা কলমে, অতি অল্প কিছুদিনের ভিতরে, আজকে এই মাহফিলে মাইকে বলতেছি, অতি অল্প কিছুদিনের ভিতরে মিশরের ভিতরে নতুন আর একটা সংবাদ শুনবেন, আবার মুসলমানরা গর্জে উঠছে। জোরে কোন আল্লাহ। অচিরে আপনি শুনবেন তিউনিসিয়ায় মুসলমানরা শক্তিশালী হয়ে গেছে। আবার আপনি শুনবেন লিবিয়া নতুন করে মুসলমানরা জাগরিত হয়ে গেছে, লেবাননের ভিতরে মুসলমানরা সংঘবদ্ধ হয়ে গেছে। আশেপাশের যে মুনাফিকগুলো ছিল অটো, সেগুলো সব জান নিয়ে পালানোর ব্যবস্থা করবে, ঠিক কিনা বলেন? তাহলে কি বুঝলেন? এখনই আপনার সময় নামাজের দিকে আসা। কয় নাম্বার?